হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের <clears throat> আমাদের ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছটি কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা এই গাছটি যদি আপনারা যদি কোথাও দেখতে পারেন তাহলে বন্ধুরা এই গাছটি কখনোই নষ্ট করবেন না। তো দর্শক দেখতে পাচ্ছেন এই গাছটি, এই গাছটির নাম হচ্ছে মির্চিদানা গাছ বা চিনিগুড়া গাছ। এই মির্চিদানা গাছ বা চিনিগুড়া গাছটি কিন্তু খুবই কার্যকারী একটি ওষুধি গাছ। তো বন্ধুরা এই ওষুধি গাছটি যদি আপনারা যদি কখনো ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনারা এই গাছটি আপনারা শনিবার এবং মঙ্গলবারে এই গাছটি তুলে নেবেন। শনিবার এবং মঙ্গলবারে তুলে নেওয়ার পরে আপনারা এই গাছটি আপনারা এই গাছটি তুলে নেওয়ার পরে আপনারা এই গাছের পাতাগুলি সুন্দর করে আস্তে আস্তে তুলে নেবেন। আস্তে আস্তে তুলে নেওয়ার পরে আপনারা এই গাছের পাতাটি আপনারা পাটার মধ্যে বেটে রস করে পাটার মধ্যে বেটে আপনারা এটা দিয়ে কিছু ওষুধ এর বটিকা তৈরি করে নেবেন। বটিকাগুলো রোদের মধ্যে শুকিয়ে প্রত্যেক দিন এক গ্লাস পানির সাথে আপনারা সেবন করুন, তাহলে বন্ধুরা আপনারা এই গাছের পুরো কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই গাছটি কিন্তু খুবই কার্যকারী এবং এই গাছটি আপনারা প্রত্যেক শনিবার ব্যবহার করবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।